হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম খুবই মজার একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো সুইট বেবি মিষ্টি। এখানে আমি গুঁড়া দুধ নিয়েছি, কিন্তু গুঁড়া দশ টাকার গুঁড়া দুধ দিয়ে আমি আজকে এই বেবি মিষ্টিটা দেখাবো। সো দেখেন, আমি এখানে পাঁচ প্যাকেট ই নিয়েছি, দুধ নিয়েছি, মানে এক কাপের বেশি আমি এখানে গুঁড়া দুধ নিয়েছি। আর এটা দিয়ে দিলাম এক চা চামচ বেকিং সোডা, আর এখানে দিয়ে দিলাম আটা, মানে ময়দা দিয়ে দিলাম। এখানে আমি তিনটা দেই নাই, আড়াইটা দিয়েছি। আর দিয়ে দিলাম এক মানে চা চামচ এখানে ঘি দিলাম। অবশ্যই ঘিটা দিবেন, ঘি দিলে পরে দেখা যায় কি অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর একদম দোকানের মতনই মিষ্টির ইটা হয়। তো এখানে আমি এক দুটা ডিম ফেটিয়ে নিয়েছি। অবশ্যই আপনারা যতটুকু ই ফেটিয়ে নেবেন ডিম। দেখেন এখানে আমি কিন্তু অনেক সুন্দরভাবে মুথে নিলাম। আর এখন আমি এখানে পাঁচ মিনিট রেখে দিয়েছি। আর এখন আমি একটা হাতে ঘি মাখিয়ে আমি মিষ্টিগুলি বানিয়ে নিচ্ছি। আসলে একেবারে কিন্তু দোকানের মতনই হয়, পারফেক্ট। এই যে দেখেন আমি কিভাবে বানাচ্ছি সবটি আমি দেখিয়ে দিলাম, সুন্দর করে করে মেখে এই করে মানে বানিয়ে নেবেন। এই যে দেখেন এখানে দুই কেজির মতন মিষ্টি বানিয়েছি আর একদম পারফেক্টভাবে মিষ্টিটা হয়েছে। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, অবশ্যই কড়াইতে একটু বেশি তেল দিয়ে দিবেন। এই যে দেখেন আমি এখানে দু তিন কালার বানাবো। আর অবশ্যই এটা তেলটা মিডিয়াম লো হিটে দিবেন, মানে মিডিয়াম হিটে দিবেন। সো এই যে দেখেন আমি এখানে একটু কালো জাম মানে কালো ই করব, মিষ্টির মতন ই বানাবো, এই জন্য আমি একটু কড়া করে ভেজে নেব। আর এই যে দেখেন এই যে লাল লাল করে ভেজে নিলাম। অবশ্যই চুলাটার জাল কিন্তু মিডিয়াম দিবেন। এই যে এখানে আমি মিষ্টি ভেজে তুলে নিলাম। আর আর একটা কড়াইতে আমি এটা হলো শিরা বানাবো মিষ্টি। এখানে আমি দুই কাপ পরিমাণে চিনি নিয়েছি আর হলো তিন কাপ পরিমাণ পানি দিয়েছি। দিয়ে এখন নাড়াচাড়া করে নিলাম। এই যে যখন এইরকম বুদবুদি উঠবে তখন লাল মিষ্টিগুলো আগে দিয়ে দিবেন, আর সাদাটা দিলে কিন্তু তাহলে কিন্তু গলে যাবে। তো এই যে দেখেন এরপরে দিয়ে দিব আমি সাদা মিষ্টিগুলো। দেখেন আসলে অনেক সুন্দর হয়েছে। আর বাসায় এভাবে যদি বানানো যায় তাহলে আর কোনো টেনশনই থাকে না। দেখেন মাত্র দশ টাকার পাঁচ পিস মানে গুঁড়া দুধ দিয়ে আমি বানিয়ে ফেললাম পারফেক্টভাবে মিষ্টি। এই যে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য, একটু নাড়াচাড়া করে নেবেন। দেখেন কতটা ইয়ামি লাগছে, তাই না? তো এই যে দেখেন আবারও ঢেকে দেব। মিষ্টি কিন্তু হয়ে গেছে। এই দেখেন পরের দিন আপনাদের দেখালাম কতটা রসালো, অনেক মজা। অবশ্যই এভাবে বানাবেন আর আমার পাশে থাকবেন।